ঘুমকে হারাম করে ফেলেছি। আমরা রাজপথে আছি, রাজপথেই থাকবো ইনশাল্লাহ। যেহেতু পালিয়ে গেছেন ওখানেই থাকেন, ওখানে বসে কোনো ষড়যন্ত্র করবেন না। এই লংমার্চকে সফল করার লক্ষ্যে আমরা আজকে কাঁচপুরে, সোনারগাঁ কাঁচপুরে সমাগম হয়েছি। আমরা আওয়ামী লীগ দোসরদেরকে বলতে চাই যে আপনারা ভালো হয়ে যান, এখনো সময় আছে। যুবদল খাইরুল ইসলাম সজীবের নেতৃত্বে আমরা যত প্রকার এই আওয়ামী লীগ তাবেদার সরকার যারা ছিল তাদের ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত। আসলে ভারতের যে আগ্রাসন মনোভাব, ফ্যাসিস্ট হাসিনা সরকার, তাবেদার সরকার, এই সরকার যে ষড়যন্ত্র করছে বাংলাদেশের বিরুদ্ধে, আমাদের আগরতলা হাইকমিশনের উপরে যে বর্বরোচিত হামলা চালিয়েছে, এই হামলার প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসাবে আমরা সোনারগাঁও উপজেলা যুবদল এই লংমার্চকে সফল করার লক্ষ্যে আমরা আজকে কাঁচপুরে, সোনারগাঁ কাঁচপুরে সমাগম হয়েছি। আমরা একটি কথা বলতে চাই, সোনারগাঁও উপজেলা যুবদল মান্নান সাহেবের নেতৃত্বে এবং নারায়ণগঞ্জ জেলা সংগ্রামী আহ্বায়ক সাদেক ভাইয়ের নেতৃত্বে এবং সোনারগাঁও উপজেলা, নারায়ণগঞ্জ উপজেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক যুবদল খাইরুল ইসলাম সজীবের নেতৃত্বে আমরা যত প্রকার এই আওয়ামী লীগ তাবেদার সরকার যারা ছিল তাদের ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত আছি। সর্বদা আমরা এদেশের জানমাল এবং ভূখণ্ড রক্ষা সোচ্চার আছি এবং যতদিন পর্যন্ত এদেশে শান্তি ফিরে না আসবে, সোনারগাঁও উপজেলা যুবদলের আমরা ঘুমকে হারাম করে ফেলেছি। আমরা রাজপথে আছি, রাজপথেই থাকবো ইনশাল্লাহ। আমরা আওয়ামী লীগ দোসরদেরকে বলতে চাই যে আপনারা ভালো হয়ে যান, এখনো সময় আছে। এই দেশকে আমরা একটি মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছিল। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ছিলেন, যিনি সশরীরে এই দেশকে মুক্তিযুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছে। তারই আমরা আদর্শের সৈনিক, আমরাও যে কোনো যুদ্ধে অংশগ্রহণ করতে প্রস্তুত আছি। আর আপনারা এখনো সময় আছে, ভালো হয়ে যান, ভালো হয়ে যদি থাকতে পারেন এদেশে থাকেন। আর আপনাদের নেত্রী বারবারই বলেছিল যে আমরা কোনোদিন পালাবো না। তা কারা পালিয়েছে, কোথায় পালিয়েছে, এটা দেশবাসী ভালো করে জানে এবং সমগ্র বিশ্ব জানে যে উনি কোথায় পালিয়েছে, কারা পালিয়ে যায়। যেহেতু পালিয়ে গেছেন, ওখানেই থাকেন, ওখানে বসে কোনো ষড়যন্ত্র করবেন না। আমরা যেভাবে পারি এই দেশকে একটা শান্তি সমৃদ্ধ তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ তৈরি করব। এই
সবার সেরা পরিষদ, সাদিক সাদিক পরিষদ, সবার সেরা পরিষদ, সাদিক সাদিক পরিষদ।